ওয়াও, এবার রাজার এন্ট্রি নিয়ে ব্লকবাস্টার বরবাদ সিনেমা দেখতে হাজির হলেন নায়ক শাকিব খান। আজ সন্ধ্যার আটটায় ঢাকার স্টার সিনেপ্লেক্স বিমানবন্দর উত্তরা সেন্টার পয়েন্ট শাখায় অনুষ্ঠিত হয়েছে বরবাদ সিনেমার স্পেশাল প্রিমিয়াম শো। আর এই বিশেষ আয়োজনে হাজির ছিলেন বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খান নিজেই। শুধু দর্শক নয়, বরবাদ টিমের পক্ষ থেকেও ছিল এক বিশাল উদ্দীপনা। চারপাশে আলো ঝলমলে পরিবেশ আর শাকিব খানের আগমনে যেন হলের প্রতিটা কোণ উজ্জ্বল হয়ে উঠল। সিনেমা দেখতে এসে শাকিব খান যেন হয়ে উঠলেন পুরো ফোকাসের কেন্দ্রবিন্দু। তার লুক, তার স্টাইল, তার উপস্থিতি সবকিছুই যেন ভক্তদের হৃদয়ে ঝড় তোলে। তাকে দেখতে হলে উপস্থিত হন শত শত ভক্ত।